তাড়াহুড়ো করতে গেলে পোতে মারা দেবে এবারে।
গোলকে করে দেবে, জিতে যাবে।
কেউ যাচ্ছে না দেখা।
ফার্স্ট রাউন্ডের সেকেন্ড খেলা শুরু হয়ে গেছে। দেখো যা কাদা, মাঠে কোথায় যাবো? কাদাতে কি বলবো, কিছু বলার নেই। সামনে গেলে তো কাদা, মাঠে যা কাদা, ফোন ফোনে কাদা ভর্তি হয়ে যাবে। মাঠের অবস্থা দেখেছো? ফার্স্ট রাউন্ডের সেকেন্ড খেলায় এখনও গোল সংখ্যা জিরো জিরো। বল ধরতে পারলো না নাড়ু। হ্যাঁ, মাঠে যা কাদা, খেলবে প্লেয়ার খেলবে কি করে? কাদার মাঠের অবস্থা খারাপ, কারো ছাড়ছে না। কাদা দেখো, যা খেলা হচ্ছে, অ্যাকশন হচ্ছে। অ্যাকশন না করলে খেলাতে কিছু করা যাবে না। বল বার করে দিল, বুড়ো শট, একটাই বাইরে। কাদা মাঠে আর কি খেলবে খেলা? কাদা দেখো, দেখো বল যাচ্ছে। আ ভালো পাস ছিল। অনেকটা দূর দিয়ে ভিডিওটা করছি।
মাঠে যা কাদা, ফোনে লাগলেই মনে হচ্ছে গেল ফোন। ভালো শট ছিল পুরো, কাদাতে আর কত ভালো মারবে, এর থেকে বেশি ভালো মারা যায় না। শট মারামারি খেলা হচ্ছে। খেলাটা দেখো শুধু অ্যাকশন হচ্ছে, কেউ কারো ছাড়ছে না। দেখো বল আসছেই না, ভালো সেভ করলো। ইস, গায়ে কাদা চলে আসলো। হুম, কাদা দেখো।
বললুম না।
ভিডিওটা কর, এক্ষুনি শুরু হয়েছে খেলা। ভালো শট ছিল, অনেকটা বাইরে। দেখো কাদা দেখো জামাই।
সাদা লাগলি কাইলি।
হ্যাঁ,
হুম, লাইভ আছে, লাইভ আছে, বল।
কে কে ফোন করেছে?
জাকির দা তো দুটো আছে মা, কোন জাকির পাঠাবে? না ভুলে গেছি এরকম পাঠাবে।
কিছু বলার নেই খেলাতে ভাই, যা খেলা হচ্ছে ওটাই দেখো। খেলা গোল সংখ্যা এখনও জিরো জিরো, প্রথম হাফ শেষ হয়নি এখনও, প্রথম হাফ চলছে। ভালো পাস ছিল কিন্তু মিস হয়ে গেল। খেলা দেখো, ইস ইস ইস, খেলাটা দেখো সব কাদায় কাদা করে কি করে দিচ্ছে।
ও বলটা বার হয়ে গেল একটুর জন্য, কোথায় মারলো। এরই মধ্যে প্রথম হাফ শেষ, খেলার গোল সংখ্যা জিরো জিরো এখন অবধি। এত কাদা মাঠে আর কি গোল হবে। সেকেন্ড হাফ খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। পা দেখো বুড়োর কতটা ঢুকে যাচ্ছে ভিতরে। এর মধ্যে সেকেন্ড হাফ খেলা শুরু হয়ে গেল। ভালো শট ছিল কিন্তু মিস হয়ে গেল শটটা একটুর জন্য। এর মধ্যে হ্যান্ডবল হয়ে গেল। ভালো পাস, আ শটটা বাড়ে লাগলো, ভালো মেরেছিল। ইস, ভালো পাস ছিল, মিস করে দিল। অপোনেন্ট টিম বেরিয়ে গেল, বুড়ো বার করে দিল বলটা, কর্নার করে দিল। কেউ কারো ছাড়ছে না, দেখো কাদাতে, কাদার মধ্যে লড়ালড়ি হচ্ছে। এরই মধ্যে থ্রো হয়ে গেল। এর মধ্যে বল বার হয়ে গেল।
থ্রো হয়ে গেল। খেলায় গোল সংখ্যা এখনও অবধি জিরো জিরো আছে। ও ভালো গোল করে দিল শট মেরে। কাদায় আঁটিয়ে যাওয়ার কারণে বলটা নেক্সট টিমের প্লেয়ার ভালো শট মেরে গোল করলো, এক গোল এগিয়ে গেল কালো যাচ্ছি দাঁড়িয়ে টিমটা। ভালো গোল করলো। আরও একটা বেঁধে গেল কাদায়, আরও একটা ভালো শট, কিন্তু একটুর জন্য মিস হয়ে গেল। এক গোলে হারছে বুড়োরা। ও শট মারলো কিন্তু গেল না কাদার জন্যে। ভালো আরও একটা শট ভালো, কিন্তু অনেকটাই বাইরে মারলো শট। আর ভালো সেভ করলো গোলকিপার, ভালো সেভ করলো বুড়োর। ভালো শট ছিল একটা, গোলকিপার ভালো সেভ করেছে। খেলায় গোল সংখ্যা এক জিরো, বুড়োরা এক গোলে হারছে যেহেতু। ভালো পাস বুড়োর, শটটা অনেকটাই বাইরে। কোথায় মারলো শট, থ্রো হয়ে গেল। আ বলটা কোথায় মারলো, বল অনেক বাইরে মারলো। এত কাদায় কি করে খেলছে কিছু বলা যাচ্ছে না। কাদাতে এক গোল হওয়া মানে অনেক বড় ব্যাপার, যেহেতু মিনিবারে। কাদা না দেখলে বুঝতে হবে না, অনেক কাদা, পা দেখো কত করে ঢুকে যাচ্ছে। ভালো শট ছিল বুড়োর। দেখো কত কাদা, দেখো ওখানটায়।
এর মধ্যে রেবদা ফাউল দিল, আরও একটা ভালো পাস, দেখো ফাউল হয়ে গেল। এর মধ্যে থ্রো হয়ে গেল। কাদাতে দেখো অনেকটাই বাইরে মারলো, দেখো কর্নার হয়ে গেল। এর মধ্যে ভালো শট ছিল সাগরের, কিন্তু মিস হয়ে গেল, বারের পাশ দিয়ে গেল। কোথায় মারছে দেখো নেক্সট টিমের প্লেয়াররা। খেলা স্কোর এক জিরো, কালুয়াসের এক গোলে জিতছে। মুখে নিতে গিয়ে গিয়েছিল কিন্তু বলটা বেরিয়ে গেল। ভালো শট, ভালো ডিফেন্স করছে। ও আরও একটা ভালো শট ছিল, ও আরও একটা ভালো শট, অনেকটাই দূরে চলে গেল।
একটু ধর না, মইটা আনতে পারে না, দেখা বাদ
এর মধ্যে ফাউল হয়ে গেল। ভালো পাস ছিল, মিস করে দিল।
নেক্সট টাইমের প্লেয়ার গোলকিপার বলটা কোথায় কোথায় মারছে দেখো। ভালো পাস বুড়োর। কাদা দেখো, কত কাদা দেখো, হাঁটু গেল। খেলাটা দেখো, কাদাতে অ্যাকশন হচ্ছে, কেউ কারো ছাড়ছে না দেখো। ও বলটা বার করে দিল, থ্রো হয়ে গেল। এর মধ্যে প্লেয়ারের চোখে কাদা ঢুকে গেছে দেখো, এর মধ্যে থ্রো হয়ে গেল। ও আর একটা বাইরে মারলো, ভালো শট ছিল বুড়োর, বাইরে একটুর জন্য বাইরে চলে গেল। বাহ, ভালো শট ছিল, ভালো শট সাগরের, কিন্তু উঠে গেল কাদায়, কাদার কারণে। আরও একটা বল পেয়ে গেল সাগর, কি করলো, মারলো, ভালো মারলো। এর মধ্যে ফাউল হয়ে গেল,
দিও সুন্দর গোল, সুন্দর গোল হলো এক্ষুনি একটু পর
এর মধ্যে ফাউল হয়ে গেল, ফাউল করতে আসলো বুড়ো,
মধ্যে একটা ফাউল হয়ে গেল।
কর্নার হয়ে গেল। এরই মধ্যে খেলা এক মিনিট হচ্ছে, বলতে ভুলে গেছিলাম, সরি। এক মিনিটের এক টাইমের খেলা হচ্ছে, এক গোলে হারছে বুড়োরা। লাস্ট চান্স, আ আরও একটা পেয়ে গেছিলো কিন্তু বাইরে মারলো। এরই মধ্যে খেলা শেষ, বুড়োরা এক গোলে হেরে মাঠ ছাড়লো, কালাসরা এক গোলে জিতলো।